সকালে কিংবা বিকালে এই ধরনের একটা নাস্তা হলে মন্দ হয় না চায়ের সাথে, তাই না? তো আজকে তোমাদেরকে আমি পুর বানানো কিংবা পরোটার যে ময়ানটা করা হয় সেগুলো আমি কিছুই তোমাদেরকে দেখাচ্ছি না, আমি জাস্ট মুখে বলে দিব। আর তাছাড়া পরোটা কিংবা পুর বানানো সবাই মোটামুটি পারে। পুরটা আমি আলু ভর্তা যেভাবে করে সেভাবে করেছি, বাড়তি দিয়েছিলাম শুধু ডিম সেদ্ধ, চিলি ফ্লেক্স দিয়েছিলাম, চাট মশলা দিয়েছিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, ধনে পাতা দিয়েছি, আর বাকি আমরা আলু সিদ্ধ যেভাবে করি ঠিক তেমনটাই করেছি। এবার হচ্ছে পরোটার যে ময়ানটা করেছিলাম তার মধ্যেও আমি চাট মশলা দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়েছি, তারপর গোলমরিচের গুঁড়ো দিয়েছি, ধনে পাতা দিয়েছি, তেল দিয়েছি, লবণ দিয়েছি, বাকি একটু জল দিয়ে আমি মিক্সড করে নিয়েছি, মেখে নিয়েছি। এ জাস্ট এতটুকুই, এর বেশি আসলে খুব একটা কিছু দেওয়া লাগে না, যেহেতু ঝাল ঝাল করেছে এতটুকু হলেই যথেষ্ট। এবার আমি ছোট ছোট পরোটার মতো করে সাইডে থেকে আমি পুরটা দিয়ে এক সাইড থেকে কেটে নিয়েছি। তারপর আমি ক্রস চিহ্ন যেভাবে করে ঠিক সেভাবে একটার সাথে একটা লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু পাশে দিয়ে আমি একটু জল দিয়েছি, তা না হলে কিন্তু মানে লাগবে না। তো জলটা দিলে খুব সুন্দরভাবে আটকে যায়। তো তোমরা এইভাবে প্যাচ দিয়ে দিয়ে তোমরা করে দেখতে পারো, দেখতেও সুন্দর আর খেতেও তো ভালো লাগবেই। তো তোমরা একবার এভাবে বানাও। আসলে নাস্তা বিভিন্নভাবে করা যায়, এটা হচ্ছে জাস্ট দেখার একটু সৌন্দর্য। আমরা বাহিরে অনেক সময় এগুলো খুব দাম দিয়ে কিনে খাই, বাসায় কিন্তু বানানো অনেক সহজ হয়। যাই হোক, তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিও, লাইক দিও প্লিজ, সাবস্ক্রাইব আর শেয়ার করে পাশে থেকো।